আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চমৎকার এই আয়োজনটি যারা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ প্রথম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা অবশেষে আয়োজনটি শুরু করতে পারলাম এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যদি থাকে, আপনারা যদি প্রতিটি ক্লাস ঠিকঠাক মনোযোগ সহকারে দেখেন, রেকর্ডেড থাকবে, আপনি ক্লাস কাজ শেষে, অফিস শেষে, ফ্রি সময়ে আপনি এটা দেখে নিতে পারবেন। তো ক্লাসগুলোকে যদি আপনি দেখেন, চর্চা করেন এবং প্রতিটি ক্লাসে যে হোমওয়ার্ক দেওয়া থাকবে এবং যে সমস্ত অ্যাসাইনমেন্ট গুলো থাকবে, এই কাজগুলো যদি আপনারা করেন, তাহলে আশা করি আপনাদের এই কুরআন শেখার যে স্বপ্নটা, দীর্ঘদিনের লালিত যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা পূর্ণ হবে ইনশাআল্লাহ তাআলা। আর আপনার এই স্বপ্ন পূরণের লক্ষ্যে এবং এই স্বপ্ন পূরণের জার্নিটাকে সফল করার জন্য আমরা সদা নিবেদিত ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করে যাব। তো এই জন্য প্রতিটি ক্লাসে খুবই মনোযোগ সহকারে দেখা এবং তার অ্যাসাইনমেন্ট হোমওয়ার্ক গুলো জমা দেওয়া এবং গ্রুপে আপনাদের মতামত জানানো, এই বিষয়গুলোতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করছি। তো আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি আমাদের প্রথম ক্লাস। প্রথমেই আমি দেখতে পাচ্ছি যে চমৎকার একটি আয়াত আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। আয়াতটি যদি আমি তেলাওয়াত করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আর আমি তো কুরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোন উপদেশ গ্রহণকারী আছো কি? সূরা আল কমারের এই আয়াত নং 40টাকে আমরা প্রথমেই কেন আনলাম, কেন আমরা এই আয়াতটি দিয়ে কুরআনের ক্লাসটিকে, কুরআনের শেখার জার্নিটাকে আমরা শুরু করলাম, এই বিষয়টা চলুন একটু জেনে আসি। আমরা অনেকেই মনে করি কুরআন শেখাটা অনেক কঠিন, হয়তো আমরা ছোটবেলায় কেউ কেউ শিখেছি, কিন্তু পরবর্তীতে কাজের চাপে দীর্ঘদিন না তেলাওয়াত করার কারণে, না পড়ার কারণে কুরআনটাকে আমরা ভুলে গিয়েছি। তো এই যে কুরআনটাকে ভুলে যাওয়া, তারপর আবার বয়স হয়ে যাওয়ার পরে হয়তো আমরা এখন অনেকেই নতুন করে শেখার ইচ্ছা থাকলেও অনেক সময় কাজের চাপে পারি না, নানান দুশ্চিন্তার কারণে সুযোগ হয় না, আবার ইচ্ছা থাকলেও আমরা প্রপার ভাবে শিখতে পারি না। এই জন্য অনেক সময় এমন হয় যে আমরা শেখাটা শুরু করেছি, কিন্তু কয়েকদিন কন্টিনিউ করার পরে আমাদের কাছে এটাকে কঠিন মনে হয়। তো আদতে এই যে আমাদের মাইন্ডসেটে এই বিষয়টা কে যেন সেট করে দিয়েছে যে কুরআন শেখাটা মনে হয় কঠিন।
আল্লাহ তাআলার এই যে আয়াত সূরা আল কমারের আরো তিন জায়গায় আল্লাহ তাআলা এইভাবে বলেছেন যে আমি কুরআনটাকে সহজ করে দিয়েছি। যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইয়াসসারনা, আমি সহজ করে দিয়েছি, তাইসির, তাসহিল, সহজ করে দিয়েছি, সেখানে আমার এবং আপনার কঠিন ভাবার কোনো প্রশ্নই আসে না। বরং তাহলে আমি এবং আপনি কেন কঠিন ভাবছি? কেন আমার আপনার কাছে কুরআন শেখাটা কঠিন মনে হচ্ছে? এর কারণ হলো যে আমার এবং আপনার কুরআন শেখার জন্য যে একটা প্রপার মাইন্ডসেট দরকার, এই মাইন্ডসেটটা আমাদের তৈরি হয়নি। আমরা এখন বর্তমান এই 2024 সালে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে বিজনেস, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ইংলিশ অথবা আরো নানান ধরনের স্কিলের ডেভেলপ করার জন্য নানান টাইপের কোর্স বা ভিডিও বিজ্ঞাপন আমরা দেখে থাকি। সব জায়গায় সকল মেন্টর, সকল ট্রেনার, সকল টিচার একই কথা বলে যে তুমি যদি কোনো একটা জিনিস শিখতে চাও, আপনি যদি কোনো একটা স্কিল অর্জন করতে চান, সর্বপ্রথম আপনার যে জিনিসটা লাগবে তা হচ্ছে আপনার মাইন্ডসেটটাকে তৈরি করতে হবে। মাইন্ডসেট কি জিনিস? মাইন্ডসেট সহজে যদি বলি, সেটা হচ্ছে যেমন আপনি কুরআন শিখতে চান, আপনার কুরআন শেখার স্বপ্ন আছে, এই কুরআন শেখার স্বপ্নটাকে আপনি আপনার ব্রেনে এমন ভাবে গেঁথে নেবেন যে আমি কুরআন শিখবো ইনশাআল্লাহ। কুরআন শেখাটা কঠিন না, বরং কুরআন শেখাটা সহজ। কেন সহজ? কারণ আল্লাহ তাআলা বলেছেন সহজ। যার কালাম, এখন যদি আমি একটা বই লিখি আর ওই বই লেখার পরে যদি আমি বলি যে এই বইটা সহজ এবং এই বইয়ের মধ্যে আমি কোনো কঠিন বাক্য ব্যবহার করিনি, তারপর আপনার কাছে কিন্তু এটা মনে হওয়াটা অস্বাভাবিক যে বইটা মনে হয় কঠিন। আপনি কখনো এটা মনে করবেন না, কারণ আপনি ভাববেন লেখক যেখানে বলেছেন বইটা সহজ, সেখানে আসলেই বইটা সহজ। সেখানে আল্লাহ তাআলা যিনি এই কুরআনটাকে নাজিল করেছেন, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনা, আমি সহজ করে দিয়েছি কুরআনটাকে। তার মানে আসলেই কুরআনটা সহজ। তাহলে গ্যাপটা কোন জায়গায়? গ্যাপটা হলো আমার এবং আপনার প্রপার মাইন্ডসেটটা ক্রিয়েট হয়নি। অর্থাৎ আমি এবং আপনি যে কুরআন শিখবো, এই কুরআন শেখার প্রতি আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইনি, আমরা পণ করিনি যে আমরা কুরআন শিখেই ছাড়বো ইনশাআল্লাহ। কুরআন শেখাটা খুবই সহজ, বিশ্বাস করুন কুরআন শেখা অনেক সহজ। এই কুরআন শেখা যদি কঠিন হতো তাহলে 60-70 বছরের বৃদ্ধ সে কুরআন শিখতে পারতো না। এই কুরআন শেখাটা যদি কঠিন হতো তাহলে একজন হিন্দু খ্রিস্টান কুরআন শিখতে পারতো না। এই কুরআন শেখাটা যদি কঠিন হতো তাহলে ছোট মাসুম বাচ্চা কুরআন শিখতে পারতো না। যে মাসুম বাচ্চা ক খ গ ঘ পারে না, যে মাসুম বাচ্চা হয়তোবা বাবা মা বলতে পারে না, সেই মাসুম বাচ্চা অনায়াসে আল্লাহ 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 বলতেছে। তার মানে বোঝা গেল যে কুরআনটা আসলে সহজ, কঠিন না, কুরআনটা অনেক সহজ, কিন্তু আমরা আমাদের মাইন্ডসেটে এটাকে সেট করে দিয়েছি যে কুরআন শেখাটা মনে হয় কঠিন। এর পেছনে আরো কিছু কারণ আছে, সেই কারণগুলো ইনশাআল্লাহ সামনে আলোচনা করব। তার মানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম তা হলো আল্লাহ তাআলা তিনি নিজে ঘোষণা দিচ্ছেন যে কুরআন শেখাটা সহজ, আসলেই সহজ। আমার এবং আপনার মাথার মধ্যে এটাকে সেট করে নিতে হবে যে কুরআন শেখাটা অনেক সহজ। কতটা সহজ চলুন পরবর্তী স্লাইডে আমরা দেখে আসি।
এখানে দেখতে পাচ্ছেন আমি সেই একই আয়াত সহজের ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা একাধিক জায়গায় যে কথাটা বলেছেন সূরা আল কমারের মধ্যে বারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো কুরআনটাকে সহজ করে দিয়েছি। আরে যদি কঠিন থাকতো কুরআন তাহলে তুমি বলতা বান্দা যে আমার তো কুরআন কঠিন ছিল, আল্লাহ আপনি আমাকে কি বলেছেন আমি তো বুঝতে পারি নাই, আল্লাহ আল্লাহ আমি তো আপনার কথাটাকে বুঝতে পারি নাই, আমি যে আপনার কথা মতো চলবো, আমি যে কুরআন অনুযায়ী আমার জীবনটাকে পরিচালনা করব, এই জিনিসটা তো আল্লাহ আমি বুঝতে পারি নাই। আমি তো ছিলাম বাঙালি, আমি তো আরবি পড়তে পারতাম না, আমি তো আরব দেশের ভাষা জানতাম না, আমি কিভাবে বুঝবো আল্লাহ? এই অজুহাত দাঁড় করানোর কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনা, আরে আমি সহজ করে দিয়েছি, অনেক সহজ করে দিয়েছি, এতটা সহজ করে দিয়েছি যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি জাস্ট পদক্ষেপটা বাড়াও, একটা একটা পা পা করে আগাও, দেখবা যে আমার কুরআনটা কতটা সহজ। কিন্তু দরকার হচ্ছে তোমার এক একটা স্টেপকে ফলো করা, স্টেপ বাই স্টেপ সামনে আগানো। এই জন্য আল্লাহ বলছেন কুরআনটা সহজ, অনেক সহজ। এই সহজ করে দিয়েছি কেন? উপদেশ গ্রহণের জন্য। যদি কুরআনটা কঠিন থাকতো তাহলে তো বান্দা তুমি কুরআনের আয়াতের অর্থই বুঝতা না, তুমি চিন্তা করতা কিভাবে? আর চিন্তা না করলে, কুরআন নিয়ে তাদাব্বুর না করলে তুমি আমাকে খুঁজে পাইতা কিভাবে? আল্লাহর মারিফাতকে তুমি কিভাবে পাইতা? তার মানে আমাকে চিনতে হইলে, আমি আল্লাহকে চিনতে হইলে, আমার কুদরতকে বুঝতে হলে, আমার নিয়ামতকে বুঝতে হলে অবশ্যই তোমাকে আমার কালাম বুঝতে হবে। আর আমার কালাম, আমার কুরআন যদি তুমি বুঝতে চাও তাহলে এই কুরআনটাকে সহজ করে দিতে হবে। এই জন্য আমি এটাকে ইয়াসসারনা, অনেক সহজ করে দিয়েছি, একটুও কঠিন করিনি, একটা শব্দও কঠিন করিনি, একটা অক্ষরও কঠিন করিনি, বরং পুরোটাই আমি এখানে সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, আল্লাহ তাআলা বলছেন আছো কি কেউ চিন্তা করবে, উপদেশ গ্রহণ করবে, কেউ কি আছো? তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করতেছেন, আমাদেরকে মোটিভেটেড করতেছেন যে আমরা যেন কুরআনটাকে বুঝি, আমরা যেন কুরআনটাকে পড়তে জানি, আমরা যেন কুরআনটাকে বুঝতে জানি, যেন আমরা কুরআনটাকে নিয়ে চিন্তা ভাবনা করি। তো এই যে কুরআনটা সহজ, এবার আসুন একেবারে প্রমাণ সহ দেখিয়ে দিই যে কুরআনটা কি আসলেই সহজ নাকি কঠিন। মুহতারাম হাজিরিন, দেখেন এখানে এই যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, এই যে আয়াতটা আমরা এখানে চয়ন করেছি, এই আয়াতটা এটা কুরআনের একটা আয়াত। এখন আমার কাজ কি, কেন আমরা এখানে যুক্ত হয়েছি? একটা মনে আশা, আল্লাহ এতদিন আমি কুরআন শিখতে পারিনি, আমার হয়তো অনেক বয়স হয়ে গিয়েছে, আমি 60-70 বছরে উপনীত হয়েছি, কিংবা আমি অনেক কাজের প্রেসারে আছি, কিন্তু আমি কুরআনটাকে শিখতে চাই, আমি কুরআনটাকে জানতে চাই। আর এই কুরআন জানার, কুরআন শেখার এই যে মনের আকুতি, এই যে মনের আবেগ, এই আবেগটা নিয়ে আমরা এসেছি। আমরা আশাহত হব না ইনশাআল্লাহ। আমরা কুরআনটাকে যে সহজ এটা এখন প্রমাণ করেই ছাড়বো। এই ক্লাসের পরে আপনি বুকে হাত দিয়ে বলতে বাধ্য হবেন কুরআন আসলেই সহজ। কঠিন ছিল আমার মাইন্ডসেট, এতদিন রং ছিলাম আমি, কুরআনটা আসলেই সহজ, এটাই রাইট। রং ছিলাম আমি, যার কারণে আমি এতদিন পর্যন্ত কুরআন শিখতে পারিনি। হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনি শিখতে পারেননি, এই যে এতদিন পর্যন্ত বুঝেছেন, এমন অনেক আল্লাহর বান্দা আছে যারা এতটুকু বুঝতে পারে না। আল্লাহ যে আমাকে আপনাকে এতটুকু বুঝার ক্ষমতা দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। এই যে কুরআনটা সহজ, কিভাবে বুঝবো? দেখুন, আমি যদি এই ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই আয়াতটা যদি আমি পড়তে যাই তাহলে আমাকে কি করতে হবে একটু বলুন তো? আমাকে দেখুন খুব বেশি কাজ করা লাগবে না, মাত্র কয়েকটি কাজ করতে হবে। কি, এখানে আমরা এই কিছু অক্ষর দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আরবি ভাষার অক্ষর। এই যে ওয়াও, লাম, কফ, দাল, এমন আমরা কিছু অক্ষর দেখতে পাচ্ছি। তার মানে এই যে অক্ষরগুলো, এই অক্ষর কোন অক্ষরের কোন নাম, এটা আমাকে জানতে হবে, এটা আমাকে বুঝতে হবে, কোন অক্ষর উচ্চারণ কিভাবে করতে হয় এটা আমাকে শিখতে হবে। তার মানে আমার এক নাম্বার কাজ হলো জাস্ট অক্ষরগুলোকে চিনা, অ্যারাবিক লেটার গুলোকে চিনা, আরবি বর্ণমালাগুলোকে চিনা। যদি আমি অক্ষর চিনে ফেললাম, আমি এই আয়াতটা যদি আমি পড়তে চাই, আমি জীবনে কোনোদিন আরবি পড়িনি, আমি জীবনে কোনোদিন জানিও না আরবি কি জিনিস, আরবি ভাষা আমি জানি না, আমি একদম গ্রাম থেকে উঠে এসেছি, কিন্তু তারপরে আমি শিখবো, আমার মনের আকাঙ্ক্ষা আমি quran বুঝবো। আমি যদি এখন এই quran টা শিখতে চাই, আমাকে তো অনেক নিয়ম কানুন মুখস্থ করতে হবে, অনেক কিছু জানতে হবে, কিচ্ছু লাগবে না। quran টাকে যদি আমি শুধু পড়তে চাই, মাত্র কয়েকটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো যে এই হরফগুলো আমাকে চিনতে হবে। এটাকে ওয়াও বলে, এটাকে লাম বলে, তারপরে এটাকে কফ বলে, এটাকে দাল বলে, এটাকে লাম বলে, এটাকে মিম বলে, এটাকে নুন বলে। এই হরফগুলো শুধু আমাকে চিনতে হবে, আমাকে কিন্তু আর অযথা কোনো কাজ করা লাগবে না। দ্বিতীয় যে কাজটি করতে হবে, তার মানে আমরা প্রথম কাজ বুঝলাম আরবি হরফের পরিচয়। এই জন্য আমরা এখানে স্টেপ লিখে দিয়েছি যে যদি আপনি এই আয়াতটিকে পড়তে চান তাহলে আপনাকে মাত্র চারটি কাজ করতে হবে, চারটি জিনিস জানতে হবে। কত সহজ করে দিয়েছেন আল্লাহ। দুনিয়াতে এমন কোনো শাস্ত্র নাই, আপনি ইংলিশ জীবনেও পড়েন না, আপনি যদি ইংলিশ পড়তে চান আপনাকে আগে আলফাবেট জানতে হবে, সিলেবল জানতে হবে, ওয়ার্ড মেকিং জানতে হবে, সেন্টেন্স মেকিং জানতে হবে, তারপরে এটা নানান গ্রামাটিক্যাল রুলস আছে, আপনি পুরো পাগল হয়ে যাবেন। আপনি যতক্ষণে quran আর ইংলিশটাকে পড়তে যাবেন ততদিন পর্যন্ত আপনার অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু আপনি যদি এই আয়াতটা পড়তে চান আপনাকে তেমন কোনো পরিশ্রম করা লাগবে না। এই আয়াতটা যদি quran টাকে আপনি পড়তে চান মাত্র চারটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আরবি হরফ, আরবি হরফ গুলোকে চিনতে হবে, আরবি 29টি হরফের পরিচয় জানতে হবে, আকৃতিগত পার্থক্য জানতে হবে। দেখতে একই রকম কিন্তু হরফের নাম ভিন্ন, জাস্ট একটা নুক্তা একটা বিন্দুর কারণে হরফের নাম ভিন্ন হয়ে যায়। তো আকৃতিগত যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আপনার জানতে হবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো, এই যে আমি ওয়াওয়ের উপরে একটা রেখা দেখতে পাচ্ছি, তারপরে এখানে মিমের নিচে একটা রেখা দেখতে পাচ্ছি, তারপরে এই যে এখানে এই কফের উপরে একটা রেখা দেখতে পাচ্ছি গোল মাথাওয়ালা, এই যে এই জিনিসগুলো এবং এই যে এখানে ওই রেখাটাকে দুইবার দেখতে পাচ্ছি, এই যে উপরে নিচে সোজা বা গোল মাথা অথবা ডাবল, এই যে সাংকেতিক চিহ্নগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় হারাকাত এবং তানবিন। আরবিতে হারকাতুন এর জমা হচ্ছে হারাকাত। এই হারাকাত, এই হরকতগুলো আপনার জানতে হবে, এই কয়েকটা সাংকেতিক চিহ্ন চিনতে হবে। তাহলে আমরা প্রথমে হরফ চিনলাম, দ্বিতীয়তে আমরা হরকত চিনলাম, হারাকাত চিনলাম।
3 নাম্বার যে কাজটি তা হলো, এই যে এখানে আমরা দালের উপরে আমরা একটা এই যে এইভাবে হাতটাকে ভেঙে রেখেছে, এইভাবে আমরা একটা চিহ্ন দেখতে পাচ্ছি। কোনো জায়গায় এটাকে গোল থাকে, কয়েক ধরনের থাকে, এটা আমরা সব সামনে ক্লাসগুলোতে জানবো ইনশাআল্লাহ। আজকে জাস্ট আমরা এতটুকু বুঝবো আজকের ক্লাসে যে কুরআনটাকে আসলেই সহজ নাকি কঠিন, এতদিন কি আমি ভুল ছিলাম না সঠিক ছিলাম, আমি কি আসলে শিখতে পারবো কি পারবো না, এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজবো ইনশাআল্লাহ। তো তৃতীয় যে স্টেপ সেটা হচ্ছে আপনাকে এই জজমটাকে চিনতে হবে, যে এর নাম হচ্ছে জজম। এখানে কিভাবে এটাকে উচ্চারণ করতে হয়, এটাকে কি আমি ওয়ালাকাদি পড়বো নাকি ওয়ালাকাদু পড়বো নাকি ওয়ালাকাদ পড়বো, কিভাবে পড়বো, এটার উচ্চারণটা কিভাবে পড়বো, এই জিনিসটা আমাকে জানতে হবে। 4 নাম্বার যে কাজ করতে হবে, দেখেন সিন মাথার উপরে এখানে তিন মাথাওয়ালা একটা জিনিস দেখা যাচ্ছে, তিনটা হাতকে এইভাবে ভাঙ্গা রাখছে। তো এই তিনটা হাত ভাঙ্গা মানে তিনটা মাথা ভাঙা, এই যে তিন মাথাওয়ালা যে চিহ্নটা, এই চিহ্নটাকে আমরা বলি তাসদীদ, মুশাদ্দাদ, তাসদীদ। এই তাসদীদটাকে আপনার চিনতে হবে। তাহলে দেখুন কত সহজ হয়ে গেল। যদি আমি এই আয়াতটা পড়তে যাই, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকির, এই আয়াতটা পড়তে গেলে মাত্র চারটি কাজ করতে হবে। আমাকে এই হরফগুলো চিনতে হবে, হরফের উপরে নিচে কিছু সাংকেতিক চিহ্ন থাকে এগুলোকে চিনতে হবে, এই যে একটু মানে মাথা ভাঙা, এই হাঁটু ভাঙার মতো একটা চিহ্ন থাকে এটাকে আমার চিনতে হবে, এবং এই যে তিন মাথাওয়ালা একটা চিহ্ন থাকে এটাকে আমার চিনতে হবে, যেগুলোকে হরফ বলে, হারাকাত বলে, জজম অথবা সাকিন বলে এবং তাসদীদ বলে। এই চারটি জিনিস যদি আমি জানি, বুঝি, তাহলেই আমি একমাত্র এই আয়াতটা পড়তে পারবো। এই চারটি জিনিস জানলেই আমি আয়াতটা পড়তে পারবো। তবে এই আয়াতটাকে আরো সুন্দর করে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে, তাহসিনের সাথে, সুমিষ্ট সুরে সুন্দর করে হক আদায় করে পড়ার জন্য আমাকে আরো কিছু জিনিস জানতে হবে, আরো কিছু নিয়ম কানুন জানতে হবে, যেটাকে আমরা তাজবিদ বলি। যে নিয়ম কানুনগুলো আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই, এই যে তাজবিদের নিয়মগুলো হবে, কোথায় আপনাকে একটু টেনে পড়তে হবে পড়াটাকে সুন্দর করার জন্য, কোথায় আপনাকে একটু গুন্নাহ করতে হবে, কোথায় আপনাকে একটু কলকলা করতে হবে, এই জিনিসগুলো বোঝার জন্য আমরা এই ক্লাসটি দিয়েছি। এই ক্লাসের মাধ্যমে আমরা আপনাকে তাজবিদের প্রতিটি নিয়ম খুলে খুলে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। জাস্ট শুধু থিওরিক্যাল ক্লাস হবে না, প্র্যাকটিক্যাল ভাবে আমরা দেখিয়ে দিব এবং আমরা আমাদের quran, এই কুরআনটার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি তাজউইদের নিয়মগুলো আদায় করবেন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে quran শেখাটা অনেক সহজ, quran পড়াটা অনেক সহজ। আমি যদি quran পড়তে চাই মাত্র চারটা জিনিস করতে হবে। আর যদি আমি সুন্দর করতে চাই, শুদ্ধ করতে চাই, তাহলে আমাকে আরো কিছু স্টেপ পাড়ি দিতে হবে। সেই স্টেপগুলোতে যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা সেই স্টেপগুলো একই সাথে পাড়ি দিব। আমরা তাজবিদ সহকারে খুব সুন্দর শুদ্ধভাবে আমরা কুরআনুল কারীম তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী স্লাইডটাতে চলে যাই। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা এই আপনারা নেক্সট এই যখন ভিডিওটা রেকর্ড থাকবে, রেকর্ড ভিডিওটা আপনারা দেখে নেবেন।